আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভিডিওর শুরুতেই আমার যারা দর্শক ভাইরা ভিডিওটা দেখতেছে তাদের উদ্দেশ্য করে আপনার নাম, ঠিকানা, পরিচয়, খামারের ঠিকানাটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, সিরাজগঞ্জ, সাদাতপুর। বাঘাবাড়ি মিলবিটের গেটে এসে আমাকে লক করলেই হবে।
সিরাজগঞ্জ শাহজাদপুর। আচ্ছা, মানে বাঘাবাড়ির পাশে আপনাদের এলাকাটা।
বাঘাবাড়ির পাশে এলাকা।
আচ্ছা, আপনি মূলত গাভী গরুর ব্যবসাটা করে থাকেন।
গাভী গরুর ব্যবসা করি, অনেক আগে করতে হবে, এখন বাদ দিয়েছিলাম কিছুদিন, আবার শুরু করছি।
আচ্ছা, তো আপনার মানে মাঝখানে কিছুদিন গ্যাপ ছিল।
হ্যাঁ, গ্যাপ ছিল।
আচ্ছা, এখন আবার নতুন করে শুরু করতেছেন, তিনটা গরু কিনছেন।
নতুন করে তিনটি গরু কিনছি, দুটো প্রথম, একটা দ্বিতীয়।
আচ্ছা, কেমন দুধের গরু এগুলো?
দুটি আশা করি সব 25+ হবে।
সব 25+ মানে হাই বডির বড় সাইজের গরু এগুলা।
হাই বডির বড় বড় গরু সব, তিনটেই বিগ বডি গরু।
আচ্ছা, হ্যাঁ, বিগ বডির গরু কেউ যদি আসতে চায় আমরা ভিডিওতে দেখাই দিব, সরজমিনে এসেও দেখে নেওয়ার সুযোগ আছে।
আমার হ্যাঁ, এসে দেখে লাগবে না, অবশ্যই সরজমিনে এসে দেখে নিবি, এমনি তো কোনো কথা হবে না।
আচ্ছা,
সরজমিনে এসে দেখবি, তারপর নিবি।
আচ্ছা, গাভী তো শুধু এগুলো না, এগুলোর পাশাপাশি যদি আরো গাভী প্রয়োজন হয় আপনাকে বললে তো কালেকশন করে দেওয়া যাবে।
হ্যাঁ, অবশ্যই কালেকশন করে দেওয়া যাবে।
আচ্ছা, 3 পিস গরু দেখাবেন আজকে।
হ্যাঁ, 3 পিস গরু দেখাবো।
আচ্ছা, তো চলো কথা না বাড়ি, যে 3 পিস গরু আছে গরুগুলো এক করে দেখাই দিই।
ঠিক আছে।
শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু নিয়ে এসেছেন, বেশ বড় সড়ো সাইজের সাদা কালার রঙের একটা গরু। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এটা হলিস্টার ফিজিয়ান, সবাই বলে রানী বিটে, কিন্তু আমরা বলি হলিস্টার ফিজিয়ান।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু,
হ্যাঁ, প্রথম গরু, 2 দাঁত বয়স,
2 দাঁত বয়স, প্রথমবারের মতো বাচ্চা দিবে।
বাচ্চা দিবে, এখনো দেরি আছে, হয়তো 2-4 দিন যাবে,
আচ্ছা আচ্ছা, 2-4 দিনের মধ্যে বাচ্চা হয়ে যাবে।
বাচ্চা দিবে। হ্যাঁ, হয়ে যাবে।
আচ্ছা, ধার বা নল ক্লিয়ার, কোনো সমস্যা নাই,
ওইগুলো জরায়ু এবং ধারবান, এগুলো কোনো সমস্যা হলে আমি ফেরত নেবো, এগুলো গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে এটা। আচ্ছা, সম্ভাব্য দুধের কেমন কি এটা?
25+ থাকবে প্রথমেই, আশা করি 25+ থাকবে।
25+ প্রথমবারেই।
হ্যাঁ
আচ্ছা, বা গরুটা বডিতেও বেশ বড়, দুধের একটা রেজাল্ট ভালোই বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
তারপরে যারা নিতে চায়, যারা অভিজ্ঞ ভাইরা আছে, নিজেরা একটু আইডিয়া করে নিতে পারে।
আইডিয়া করে মানে সরজমিনে এসে দেখে নিবে।
আচ্ছা, কেউ যদি গরুটা নেওয়ার আগ্রহ প্রকাশ করে দামে কেমন দেখবেন গরুটা?
না, দাম বলবো না, ওনারা এসে সরজমিনে দেখে নিবে, দাম বলা অন্যরকম জিনিস।
আচ্ছা, দামটা আলোচনা করে হয়ে যাবে।
আলোচনা সাপেক্ষে হয়ে যাবে।
আচ্ছা, আপনার সাথে ফোনে ফোনে যোগাযোগ করবে, যদি পছন্দ হয় সেক্ষেত্রে আলোচনা করে নিতে পারে।
হ্যাঁ, ফোনে ফোনে যোগাযোগ করলে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলোচনা করলে হবে।
গরু 100% সুস্থ সবল।
সুস্থ সবল।
আচ্ছা, এটা সাইড করে দেন, দ্বিতীয় নাম্বার গাভী গরুটা আমরা দেখাই।
এই নাম্বার সিরিয়ালের সাদা কালো রঙের আর একটা বড় সড়ো সাইজের গরু আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটা 6 দাঁত দ্বিতীয় বিয়ান, ওরা বলেছে 30+ হবে, কিন্তু চোখের আইডিয়া লাগবে, যেই নিবি চোখের মাপে নিবি।
আচ্ছা আচ্ছা, চোখের আইডিয়াতে নিতে হবে।
হ্যাঁ, চোখের আইডিয়া নিবি। গাব গরু দাঁতে 6টা।
দাঁতে 6টা। প্রেগনেন্টের বয়স কেমন?
আর 10-15 দিন সময় আছে, 15 দিন এরকম বাচ্চা দিয়ে হয়ে যাবে।
10 থেকে 15 দিনের মধ্যে বাচ্চা হয়ে যাবে। আচ্ছা, ওলান পালান তো বোধহয় আরো একটু নামবে না?
হ্যাঁ, আরও অবশ্যই আসবে।
আচ্ছা, কেউ নিতে চাইলে সামনের ভবিষ্যৎ চিন্তা করে ক্রেতারা চাইলে গরুটা নিতে পারে।
হ্যাঁ, চিন্তা করে নেবে। হ্যাঁ, নিতে পারে।
আর সম্ভাব্য দুধের একটা আইডিয়াও দেওয়া হলো, তারপরে দর্শক ভাইরা যারা নিতে চায় নিজের একটা আইডিয়া করে নিতে পারে।
এই 30+, 30+ হবে।
গরুর হ্যাঁ, সেটাই জাতমানও ভালো আছে, গরুর বডিতেও বেশ বড়।
জাত মান তো আর কমতি না, ঠিক আছে।
এটা দামে কেমন রাখবেন?
না, তিনটে গরুই দাম বলবো না এবার। আমি প্রথম ভিডিও দিছি এই বছরের শুরুতে, দাম বলবো না, না একটা দাম বলবো না।
আচ্ছা, মানে তিনটা গরু একটারও দাম বলে দিবেন না। সেক্ষেত্রে কেউ যদি নিতে চায় আপনার সাথে ফোনে যোগাযোগ করে গরু নিতে পারবে, সরজমিনে আসলে বেশি ভালো হয়।
হ্যাঁ, সরজমিনে এসে দেখে নিতে পারে।
আচ্ছা, এটা দ্বিতীয় নাম্বার দেখলাম। 3 নাম্বার সিরিয়ালে আরো একটা বেশ বড় সড়ো সাইজের গরু আনছেন, এটা সম্পর্কে বলেন।
ডিপ বডির গরু। এই দুপুরে তো ভিডিও দিছি, দোহান করার পর ভিডিও দিলাম।
আচ্ছা,
দাঁতের সাইডে প্রথম গরু, মেয়ে বাচ্চা, হ্যাঁ সঙ্গে বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা আছে।
আশা করি 25-26 দুধ হবে।
আচ্ছা, এটা বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স আছে 3 দিন।
3 দিন।
হ্যাঁ, আমরা তো ওইভাবে খাবার দিই না, এই হয়তো পানি টানি আসে না, আমরা তো ওইভাবে ই করি না। তারপরে দহন করতেছি বারবার,
আচ্ছা, তাতে বারবার দহন করে
তাতে 18-19 আইছে এই অবস্থা বর্তমান চলে আসছে।
18-19 বর্তমানে চলে আসছে। গ্যারান্টি কয় কেজি বোঝাই দেওয়া যাবে?
গ্যারান্টি আমি 24 কেজি গ্যারান্টি দেবো।
24 কেজি। মানে যে তিন,
25-26 কেজি হবে, কিন্তু আমি 24 কেজি গ্যারান্টি দেবো।
আচ্ছা, মানে যে তিনটা গরু দেখলাম তিনটাই বেশ বড় সাইজের গরু এবং দুধও বেশ ভালো আছে এগুলো।
অবশ্যই ভালো হবে।
আচ্ছা, এই 1 থেকে 3 যার যেটা পছন্দ নিতে পারে আপনার সাথে অবশ্যই ফোনে যোগাযোগ করে আলোচনা করে নেবে।
হ্যাঁ, আমার নাম্বার থাকবে, আলোচনা করবে।
ফোন নাম্বারটি একটু মুখে বলে দেন তো।
01710 14 66 63 যোগাযোগ করলে হ্যাঁ কথা বলতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করে চাইলে গরুগুলোর ব্যাপারে কথা বলতে পারে। আর সরজমিনে আসতে পারলে বেশি ভালো হয়।
হ্যাঁ, সরজমিনে আসলে সবচেয়ে সুন্দর হয়।
আচ্ছা, তো ঠিক আছে, সব কিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ 3 পিস গরু দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এইভাবে এটা।